উনিশশো পঁচাশি সালের পাঁচ ফেব্রুয়ারি পর্তুগালের মাদেইরার ফুনচালে জন্ম নেওয়া Cristiano Ronaldo র বর্তমান বয়স চল্লিশ বছর তিন মাসের একটু বেশি। বিশ্ববাসীও তাই জানে। তবে বিজ্ঞান বলছে আল নাসর তারকার শারীরিক বয়স বা বায়োলজিক্যাল এজ মাত্র উনত্রিশ বছর, অর্থাৎ তার জন্ম সনদের বয়সের চেয়ে এগারো বছর কম। জন্মসাল হিসেবে একজন মানুষের প্রকৃত বয়স নির্ধারণ করা হয়, এর বাইরে আর কোনো হিসেব নেই। তবে কিংবদন্তি ফুটবলার Cristiano Ronaldo র বেলায় হিসেবটা একটু ভিন্ন। ফলে পর্তুগিজ এই তারকার বয়স একটি নয়, দুটি। একটি বয়স নির্ধারণ করেছে তার জন্মসাল, অন্যটি বিজ্ঞানের গাণিতিক সূত্র। চাঞ্চল্যকর এই তথ্যটি দিয়েছে পর্তুগালের সংবাদ মাধ্যম রেকর্ড। সংবাদ মাধ্যমটি জানায়, যুক্তরাষ্ট্রের প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠান হুপ এর একটি পণ্যের নাম ফিটনেস ট্র্যাকার। এই যন্ত্রটির কাজ হচ্ছে একজন মানুষের শারীরবৃত্তীয় তথ্য বিশ্লেষণ করা, যেমন কারো হৃদস্পন্দন এবং স্পন্দনের গতির উঠানামা নিরূপণ করা, তার পরিশ্রম, বিশ্রাম ও ঘুমসহ একশো চল্লিশটিরও বেশি তথ্য নির্ণয় করা, সর্বোপরি এসবের ভিত্তিতে তার শারীরবৃত্তীয় কর্মক্ষমতা বিশ্লেষণ করা। আলোচিত এই প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠান হুপের দূত হওয়ায় এই প্রতিষ্ঠানের তৈরি তেমনই একটি ব্রেসলেট ব্যবহার করেন রোনালদো, যা ফিটনেস ট্র্যাকার হিসেবে রোনালদোর শারীরবৃত্তীয় সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করেছে। আর এই ফিটনেস ট্র্যাকার বলছে, শারীরিক পারফরমেন্স অনুযায়ী এই পর্তুগিজ তারকার বয়স মাত্র উনত্রিশ বছর। সম্প্রতি হুপ আয়োজিত একটি পডকাস্টে হাজির হয়েছিলেন রোনালদো, আর সেখানেই তিনি জানান, হুপের তৈরি ব্রেসলেটের শারীরবৃত্তীয় গবেষণার ফলাফলে তার বয়স আটাশ দশমিক নয়। রোনালদো বলেন, বিশ্বাস হচ্ছে না এটা এত ভালো, আটাশ দশমিক নয়। এর অর্থ হলো আমি আরও দশ বছর Football খেলব। রোনালদোর আরও দশ বছর Football খেলার এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হলে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে এক হাজার গোলের মাইল ফলকটাও ছোঁয়া হবে তার। নয়শো চৌত্রিশ গোল করা রোনালদোর জন্য এটি যে মামুলি ব্যাপার তা বিশ্বাস করেন বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা তার লাখো কোটি ভক্তরাও। চল্লিশ পেরোনো রোনালদো পঞ্চাশ বছরে গিয়েও পায়ের জাদুতে ইতিহাস লিখবেন, এমনটাই প্রত্যাশা ভক্তদের।